সবসময় ওনাদের পক্ষে যারা ঘাম ঝরিয়েছেন যারা এই রপ্তানি খাতকে তিলে তিলে শ্রম দিয়ে প্রতিষ্ঠিত করেছেন সেই পঞ্চাশ লক্ষ ভাই বোনদের পক্ষে আমরা ন্যায্য মজুরির ক্ষেত্রে কিন্তু আমরা আবার ব্যবসায়ীদের পক্ষে ওই জায়গাটাতে যে যারা উদ্যোক্তা হয়েছেন যারা এত হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন ঝুঁকি নিয়েছেন বিদেশি বায়ারদেরকে তারা করে বাংলাদেশে এনেছেন এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন তিলে তিলে গত দশকে তাদের প্রতি সবাই আপনারা বাংলাদেশের নাগরিক এবং সবাই সবাই মিলেই মিলেই আমাদের আমাদের অর্থনীতি পোশাক খাত অতএব কাউকে কারো জায়গা থেকে ছোট করে দেখবার সুযোগ নাই এজন্য পোশাক শিল্প খাতের যারা উদ্যোক্তা আছেন তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ সম্প্রতি যে আন্দোলনগুলো হচ্ছে এই আন্দোলনের দুটো জায়গা পার্টিকুলারলি আমাদের কাছে এসছে সেটা হচ্ছে বিশৃঙ্খলা সহিংসতা আর একটা হচ্ছে ন্যায্য দাবি দেওয়া ন্যায্য দাবি দেওয়ার ভিতরে ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রায় দুইশো প্লাস কোম্পানিতে বেতন ভাতা বকেয়া পড়ে আছে বাংলাদেশ সরকারের যারা সংশ্লিষ্ট উপদেষ্টা আছেন তারা ইতিমধ্যে সকলে স্টেক হোল্ডারের সাথে বসেছেন কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাজি হয়েছেন যেখানে যেখানে যে যে কোম্পানিগুলোকে ঋণ দেওয়া দরকার ঋণ দিয়ে হলেও বেতনটা পরিশোধ করবার একটা জায়গা তৈরি করা দরকার এইটা করা দরকার অনতিবিলম্বে পাশাপাশি যেটা পোশাক শিল্পের যারা মালিক আছেন তাদেরকে বলছি যে বাংলাদেশের প্রায় পার্সেন্ট পোশাক শিল্প কারখানা এখনো ন্যায্য পাওনা অথবা ন্যায্য বেতন অথবা ভালো কাজের পরিবেশ তৈরি করছেন না আপনাদের আন্তর্জাতিক যে রিকোয়ারমেন্ট আছে ইন্টারন্যাশনাল বায়ারদের অ্যালায়েন্স অ্যাকোর্ডের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনারা মেনে চলবেন এবং সেটা একটা টাইম ফ্রেম নিয়ে করা দরকার আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা বলেছি বর্তমানে বাজারের যে অবস্থা শহরগুলোতে বিশেষ করে ঢাকা এবং তার চারপাশে যদি ন্যূনতম আড়াইশো ডলার কাউকে বেতন দেয়া না হয় তার পক্ষে বেঁচে থাকা সম্ভব না চোদ্দ থেকে ১৬ ঘন্টা প্রতিদিন কাজ করবার পরে যদি কেউ ন্যূনতম আড়াইশো ডলার যেটা ধরেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন না পায় তাহলে এই মানুষটা পরিবার নিয়ে তার স্বামী সংসার বাচ্চা এবং বাড়িতে টাকা পাঠানো বৃদ্ধ বাবা মা আছেন ভাই বোনদেরকে সাহায্য করতে হয় আমাদের যে যৌথ পরিবারের কাঠামো আছে তাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না তো এটার জন্য ওয়েজ বোর্ড আছে শ্রম শ্রম যে মন্ত্রণালয় আছে তাদের যে বোর্ড আছে সব পক্ষ মিলে বারবার আমরা প্রস্তাব দিয়েছি তিন থেকে ছয় মাস পর পরে এই বোর্ডগুলো বসা দরকার আলোচনা করা দরকার শ্রমিক ভাই বোনরা যারা আছেন তাদের প্রতিনিধি সহ এটা ন্যায্যতার ভিত্তিতে এটা মূল্যায়ন করে অ্যাডজাস্ট করা দরকার এটা খুবই জরুরি না হলে বারবার এই মানে জেনুইন যে ক্ষোভ আছে এই ক্ষোভটাকে বাংলাদেশের জাতীয় শত্রু যারা পতিত স্বৈরাচার যারা এবং তাদের শত্রুরা তাদের যারা বন্ধু বান্ধব আছে তারা মিলে এই খাতটাকে বিশৃঙ্খল করবার চেষ্টা করবে সেই জায়গাতে আমরা দেখলাম গত কয়েক সপ্তাহে বা মারফতে এই খবরগুলো এসেছে এসছে গোয়েন্দা মারফতে আসছে যে বিভিন্ন শ্রমিকরা যখন প্রতিবাদ করছে বাহির থেকে লুঙ্গি পরা এবং হেলমেট পরা লোক এসে ঢিল ছুটছে আপনারা দেখেছেন রোকেয়া নামে একটা বোন গতকালকে শ্রমিক বোন উনি মারা গেছেন এবং যেখানে তারা আন্দোলন করছিলেন সেখান থেকে এই ঢিলটা আসে নাই যে ইটটা পাথরটা ছুড়ে এসে তার গায়ে মাথায় পড়েছে সেটা বাইরে থেকে আসছে এবং শ্রমিকরা বলেছেন তারা লুঙ্গি পরা ছিল এবং হেলমেট পরা ছিল আপনারা জানেন যে এটা মানে স্পেশাল জোন এখানে কেউ লুঙ্গি পরে কাজে যায় না এখানে কোনো শ্রমিক সে যত গরিবই হোক কেউ লুঙ্গি পরে এখানে কাজে যায় না কেউ হেলমেট পরে যায় না তারপরে আমরা ভিডিও দেখেছি ছাত্রলীগের যুবলীগের শ্রমিক লীগের সাবেক নেতারা বিভিন্ন জায়গায় শ্রমিক সেজে আপনার শ্রমিকদেরকে বলছে কোম্পানিগুলো থেকে বেরিয়ে আসবার জন্য প্রতিবাদ করবার জন্য বেতন বাড়ানোর জন্য বেতন না বাড়ালে কোম্পানির মেশিনারি পর্যন্ত খুলে নিয়ে আসবার জন্য উস্কানি দিচ্ছে প্রয়োজনে আগুন দিতে বলছে ভেঙে ফেলতে বলছে যে কোম্পানি আপনাকে বেতন দেয় না ওটা পড়ায় দেন জ্বালায়া দেন এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তাহলে আমাদেরকে এইখানে যা যে দাবি দাওয়ারগুলোর প্রশ্ন আসছে এখানে আমাদের সরকার এবং গোয়েন্দা সংস্থাকে আমরা বলছি কোনটা যৌক্তিক এবং কোনটা অযৌক্তিক দাবি এই জায়গাটা আলাদা করা দরকার দ্বিতীয়ত হচ্ছে কারা শ্রমিক এবং কারা বহিরাগত প্রত্যেক শ্রমিকের রাইট আছে আন্দোলন করবার শান্তিপূর্ণভাবে দাবি দাওয়া পেশ করবার এটা যেমন সত্য কোনো বহিরাগত এসে লুঙ্গি পরে হেলমেট পরে এক কোম্পানির সাথে আর কোম্পানির মারামারি তৈরি করে দেওয়া উস্কানি দিয়ে কোম্পানি ভাঙচুর করা মেশিনারিতে আগুন দেওয়া এই কাজগুলো করবার সুযোগ যেন কেউ না পায় আমরা দেখলাম আপনি দেখেছেন যে গত কয়েক মাস আগে মাত্র কয়েক সপ্তাহ আগে গাজীরে একটা টায়ারের কোম্পানিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি পোরায়া দেওয়া হয়েছে কারোর সাথে যদি রাজনৈতিক বিভেদ থাকে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার এটাকে একটা কোম্পানি जलाয়ে দিয়ে হাজার হাজার শ্রমিককে বেকার করে দিয়ে যে কোম্পানির মালটা বাংলাদেশের বিদেশে রপ্তানি হতো অথবা বাংলাদেশের বাজারে বিক্রি হতো এই যে বিশাল সাপ্লাই চেইনটা নষ্ট করে আমার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এই ধরনের রাজনৈতিক বিভেদ আমরা চাই না এটা এটা বন্ধ হওয়া দরকার এটা আমরা বারবার বলেছি যে রাজনৈতিক বিভেদ রাজনৈতিক ভাবে সমাধান করেন ব্যক্তিগত ভাবে এটা ডিল করেন মামলা মোকদ্দমা করেন আইনের আশ্রয় নেন কিন্তু কোম্পানি জ্বালায় দেওয়া এবং আমরা জানি অনেক মানুষ সেখানে পুড়িয়ে মারা গেছে কতজন মারা গেছে সেটা পর্যন্ত ইনভেস্টিগেশন হয় নাই যেহেতু দেশে পুলিশ ফোর্স নাই ফাংশনাল গোয়েন্দা সংস্থা নাই কোনো কাজ হচ্ছে না তো সেই জায়গাতে এই ঘটনাগুলো সাভার আশুরিয়া থেকে বিভিন্ন জায়গাতে এফেক্ট করেছে আরেকটা জিনিস বাংলাদেশে যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি গোয়েন্দা সংস্থার রিপোর্টেও আসছে ঝুট ব্যবসা একটা ব্যবসা আছে আপনারা যারা পোশাক শিল্প সম্পর্কে জানেন এটা বাং মানে ইংরেজি ঝুট না এটা বাংলাতে একটা ঝুট শব্দ আছে এই ঝুটটা হচ্ছে যে কাপড়ের যে যে অংশ দিয়ে তুলা বানানো হয় অথবা পোশাক বানানো হয় এটার যে অবশিষ্টাংশটা থাকে ওয়েস্ট যেটা ময়লা আবর্জনা হিসেবে থাকে এটা টনকে টন বিক্রি করে দেওয়া হয় এটা আসলে বিক্রি করা হয় না এটা যেটা করা হয় সরকারি রাজনৈতিক দলের নেতা নেতাকর্মীরা চাঁদাবাজির অংশ হিসাবে ওই গার্মেন্টসগুলোর ঝুটগুলো দখল করে নেয় এর বিনিময়ে তারা যেটা করে মালিক পক্ষকে শ্রমিক আন্দোলন যেন না হয় আপনার কোম্পানির সিকিউরিটি দেওয়া রেগুলার চাঁদাবাজি বন্ধ হওয়া এর একটা বিনিময় তারা করে মানে একটা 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 করাপ্ট সিন্ডিকেট এক্সচেঞ্জ যেটাকে বলতে হবে যে আমি আপনার চাঁদ থেকে চাঁদা নিব না কাউকে চাঁদাবাজি করতে দিব না কিন্তু আপনার যে টনকে টন ঝুট তৈরি হচ্ছে এই ঝুটগুলো আমাকে দিয়ে দিতে হবে এটা হচ্ছে তাদের দাবি তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এই ঝুট ব্যবসাকে কেন্দ্র করে খুন খারাপি হচ্ছে মারামারি হচ্ছে দলাদলি হচ্ছে এবং ক্ষমতার পট পরিবর্তনের সাথে আমরা দেখতে পেলাম শুধুমাত্র চেহারা পরিবর্তন হচ্ছে ভাগ বাটা পরিবর্তন হচ্ছে কিন্তু চক্র এবং কাজের যে প্যাটার্ন মানে বাটপারি যে ব্যবসা এই ব্যবসাগুলো বন্ধ হচ্ছে না এটা আর একটা কারণ যেহেতু প্রত্যেকটা কোম্পানিতে এখন চাঁদাবাজি ঝুট চাঁদাবাজির চক্র পরিবর্তন হয়ে গেছে গত এক মাসে এই পরিবর্তনের কারণে একটা বড় জায়গা যেটা হচ্ছে নতুন নতুন শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে যারা আগের ঝুট ব্যবসায়ীদের কাছ থেকে নতুন সিন্ডিকেটের কাছে এটা বিক্রি করছে এটা আর জায়গা তো সেই জায়গাটাকে আমরা ফিল করছি সমাধান করা যেতে পারে এইভাবে এটাকে আপনারা ওপেন অকশনে দিয়ে দেন ঝুটটাকে মালিক পক্ষ বিজেএমই শ্রমিকদের সাথে আলোচনা করে আপনারা যেভাবে বিভিন্ন প্রোডাক্ট অকশনে বিক্রি করা হয় ঝুটটাকে অনলাইন টেন্ডারিং অথবা অপশন করে বিক্রি করে দেন কোন ব্যক্তির কাছে এটা চাঁদাবাদীর অংশ হিসাবে কেনা বেচা করা বন্ধ করেন আরেকটা সমস্যা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক মদদে প্রচুর শ্রমিক সংগঠন তৈরি হয় এই শ্রমিক সংগঠনগুলো যেটা করে প্রত্যেকটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতে গিয়ে প্রত্যেক জায়গাতে কৃত্রিম শ্রমিক সংগঠন তৈরি করে এই কৃত্রিম শ্রমিক সংগঠনগুলো যেটা করে ন্যায্য দাবি দেওয়াতে সাহায্য না করে অনার্য চাঁদাবাজি এবং অনাহ্য ভাবে মালিক পক্ষকে জিম্মি করে কিভাবে বাড়ি গাড়ি প্লট যায় সেই কাজগুলো করছে এগুলো বন্ধ হওয়া দরকার অতএব শ্রম শ্রম এবং অধিদপ্তরকে আমরা বলছি কারা কারা কোন কোন শ্রমিক সংগঠন ন্যায্যতার ভিত্তিতে আয়েলোর কনভেনশন মেনে বাংলাদেশের শ্রম আইন মেনে ট্রেড ইউনিয়ন করছে সেগুলো থেকে যারা যারা ব্যবসা করছে শ্রমিক সংগঠনের নামে সেটাকে আলাদা করেন যত বড় শ্রমিক সংগঠনই হোক যত বড় রাজনৈতিক পৃষ্ঠপোষকতা হোক তাদের নিবন্ধন বাতিল করেন তাদের বাংলাদেশে তারা হচ্ছে বাংলাদেশে শ্রমিকদের শত্রু তারা শ্রমিক সংগঠন করবার মাধ্যমে চাঁদাবাজি করে শ্রমিকদের ন্যায্যতা অধিকার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই তো এই বাস্তবতাগুলো আপনাদেরকে আমরা তুলে ধরছি আমরা মনে করছি যে ইতিমধ্যে সেনা ডিপ্লয় করা হয়েছে গত কয়েক সপ্তাহ আগে আমরা এই আহ প্রধানের সাথে ব্যবসায়ী সংগঠন নেতারা গিয়ে দেখা করেছেন এবং সেনা প্রধানের আশ্বাসের প্রেক্ষিতে আমরা দেখেছি নবম পদাতিক যেটা আছে ঢাকা ক্যান্টনমেন্ট এবং সাভার বোমেন শাহিত ইয়ার ক্যান্টনমেন্টের কিছু অংশ মিলে কিছু ক্লাস্টার করে দেওয়া হয়েছে যে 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 জায়গাগুলোতে আপনার আমাদের পোশাক শিল্প খাত আছে অথবা অন্যান্য ইন্ডাস্ট্রি আছে তাদের নিরাপত্তা প্রোভাইড করবার জন্য আমরা এটাকে স্বাগত জানাই সেনা সদস্যরা যেটা করছেন আর একইভাবে শিল্প পুলিশ যে কাজগুলো করছেন এবং শিল্প ইন্ডাস্ট্রিয়াল যে ইন্টেলিজেন্স ইউনিট আছে তারা যে কাজগুলো করছেন তাদেরকে আমরা স্বাগত জানাই এর পাশাপাশি আর বিষয় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই সেটা হচ্ছে আপনারা জানেন আমরাও জানি যে প্রফেসর ইউনুস আন্তর্জাতিকভাবে অত্যন্ত কানেক্টেড একজন মানুষ পৃথিবীর বিভিন্ন পরাশক্তি আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সরকারগুলোর সাথে অন্যান্য মানে পাওয়ারফুল লোকদের সাথে তার খুব ভালো যোগাযোগ আছে বাংলাদেশে গণতন্ত্র না থাকবার কারণে এবং ট্রেড ইউনিয়ন না থাকা শ্রমিক নেতাদেরকে ঘুম খুন হত্যার প্রতিবাদে আপনারা জানেন যে আমেরিকা কত কয়েক বছর আগে যে জি সুবিধা আমাদের ছিল এই জি সুবিধাটা বাতিল করে দিয়েছে মানে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পোশাক শুল্ক কর মুক্তভাবে ঢুকতে পারবে এই যে সুবিধাটা আমরা আগে পেতাম এই সুবিধাটা বাতিল করে দিয়েছে আমরা প্রফেসর ইউনুস এবং তার সরকারকে বলছি আপনার সম্পর্ক আপনার যে ব্যক্তিগত কানেকশনস আছে আমেরিকা এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে এটাকে ব্যবহার করে কূটনীতিকে সর্বোচ্চকে ব্যবহার করে আবার জিএসপি সুবিধাটাকে ফেরত নিয়ে আসেন এটা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে মোর ঘুরায় দিবে আপনারা জানেন যে পোশাক শিল্প থেকে আমরা এখন চল্লিশ থেকে আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি করি যদি আমেরিকার মার্কেটে এটা আমরা ঢুকতে পারি এইটা এক বছরে দ্বিগুণ করে ফেলা সম্ভব একশো বিলিয়ন ডলার পার করে ফেলা সম্ভব এটা সিরিয়াস নেগোসিয়েশন করেন আপনার সকল যে টুলস আছে নেগোসিয়েশন টুলস যে সব দেশে আছে এগুলো ব্যবহার করেন আপনি কয়েকদিন পরে জাতিসংঘে যাচ্ছেন নিউ যাচ্ছেন আপনি স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস থেকে শুরু করে যেখানে যেখানে দেখা করা দরকার ওখানকার ট্রেড অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট যেগুলো আছে তাদের সাথে বসেন বসে জি নেগোশিয়েট করেন কংগ্রেস যাদের সাথে বসা দরকার বাই পার্টিজান একটা মিটিং করবার সুযোগ থাকলে সেটা করেন এইটা যে কোনো মূল্যে আমরা ফেরত চাই এবং এটা ফেরতের মধ্য দিয়ে যেটা হবে আমাদের এমপ্লয়মেন্ট বাড়বে যদি রপ্তানিটা ডাবল হয়ে যায় চিন্তা করেন আমাদের পঞ্চাশ লক্ষ শ্রমিকের জায়গায় এক কোটি শ্রমিকের চাকরি হবে এবং এক কোটি শ্রমিক মানে এক কোটি পরিবার বাংলাদেশে এক কোটি পরিবার মানে ছয় কোটি মানুষ মানে এই যে একটা অর্থনীতির বেহাল দশায় আমরা আছি হাসিনার ফ্যাসিবাদ যে আমাদের অর্থনীতির প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এই অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে যদি একটা কাজ আপনি করতে পারেন তা আমার বিনীত অনুরোধ এই গভর্নমেন্ট যারা চালাচ্ছেন প্রফেসর ইউনিসের প্রতি ইন পার্টিকুলার আপনারা জি তাকে ফেরত নিয়ে আসার জন্য যা যা করণীয় সব করেন ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটে জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাওয়ার জন্য যা যা করণীয় দরকার সেটা করেন ইমিডিয়েটলি করেন যে কোনো মূল্যে করেন এইটা আমাদের অর্থনীতির সলিড ফাউন্ডেশনকে অনেক আরো মজবুতির দিকে এগিয়ে নিয়ে যাবে আর বিষয় যেটা আমি বলে আমার কথা শেষ করব সেটা হচ্ছে আমাদের এই সহিংসতা এবং বিশৃঙ্খলা যেগুলো হচ্ছে এগুলোকে অ্যাড্রেস করবার জন্য একটা পার্মানেন্ট কমিশন করে দেন বিজিএমইএ অনেক সময় অভিযোগ করেছে তারা কাদের সাথে কথা বলবে কাদের সাথে যোগাযোগ করবে কারা আইন শৃঙ্খলা সাপোর্টটা দেবে সেইটা তারা অনেক সময় জানে না যোগাযোগ করে রেসপন্স পায় না শ্রম মন্ত্রণালয় শ্রম অধিদপ্তর শ্রমিক নেতা যারা আছেন ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে এবং ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছেন তাদেরকে দিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার কমিটি করে দেন হাই পাওয়ার্ড যারা শুধুমাত্র চিফ অ্যাডভাইজার এবং রেলেভেন্ট যে অ্যাডভাইজার আছে শ্রম মন্ত্রণালয়ের তার সাথে তারা অ্যাকাউন্টেবল থাকবে তার সাথে তারা যোগাযোগ করবে রেড টেপ ব্যুরোক্রেসি যেটা আছে লাল ফিতার দৌরত্ব মাঝখান থেকে পুরোটা কেটে দেন সো যে কোনো সংকট সমস্যা যেন একটা ইমার্জেন্সি বেসিসে আমরা এটা সমাধান করতে পারি এই যে সংকটগুলো আছে এগুলো মোকাবেলা করতে পারি যেখানে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে তাদেরকে আইনের আওতায় বিচার করা দরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া দরকার পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার অতএব আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি এবং যে কোনো মূল্যে এটা আমাদেরকে করতেই হবে এই বলে আমার কথা ব্রিফিং আমরা এখানে শেষ করছি আপনাদের যাদের প্রশ্ন আছে দয়া করে আপনারা প্রশ্ন করতে পারবেন

আর মূল বিষয়টা হচ্ছে যে অর্থনীতির যে অবস্থা দু সালে কোনোভাবেই আমরা মধ্যময়ের দেশ হতে পারবো না এই পরিকল্পনা বাদ দিতে হবে বরং পৃথিবীর অনেক দেশ আছে মধ্যময়ের দেশ হবার যোগ্যতা থাকার পরেও তারা কখনো এটা ঘোষণা দেয় না তারা এটা হতে চায় না কারণ এটা হতে চাওয়ার সাথে অনেকগুলো সুবিধা দুনিয়া থেকে তারা পা পায় না ঋণ সুবিধা পায় না ধরেন ঋণের সুদ বেড়ে যায় ঋণের যে মানে লম্বা সময় ঋণ পাওয়ার যে জায়গাটা থাকে সেটা থাকে না অতএব ব্যবসা বাণিজ্য রপ্তানি ঋণ সবকিছু বিবেচনায় দু সালে কোনোভাবেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হতে পারবে না আমরা যেখানে আছি নিম্ন মধ্যম আয়ের দেশ সেই জায়গাতে আমাদের থাকতে হবে আমাদের অর্থনীতিকে আরো মজবুত না করা পর্যন্ত এবং সেটাই আমাদের সবার জন্য আমাদের পোশাক শিল্পের জন্য কল্যাণকর আর কারো কোনো প্রশ্ন আছে

পরিস্থিতি ব্রেকডাউন করেছে থেকে পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল যারা আছেন এসআই যারা আছেন তারা এখনো কাজে ফেরেন নাই যারা পাঁচ তারিখে অস্ত্র নিয়ে থানা থেকে বেরিয়েছেন তারা অস্ত্র জমা দেন নাই অতএব বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ খারাপ অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকের অবস্থা কি অলমোস্ট কোনো মরি আপনি ট্রাফিক দেখতে পাবেন না দেখতে পেলেও যেখানে চারজন পাঁচজন ছয়জন ছিল সেখানে আপনি একজন দেখতে পাবেন এবং তারা বেশ হিমশিম খাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাই এই যে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডেপ্লয় করাটা ইনফ্যাক্ট গত পাঁচ তারিখ থেকে করা দরকার ছিল গত মাসের তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো থাকতো এবং দেখেন আলটিমেটলি কিন্তু জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে গত এক সপ্তাহ আগে তাহলে এটা যদি আপনি গত মাসের পাঁচ তারিখ থেকে করতেন তাহলে সংকটটা আরো কম ঘনীভূত হতো এবং আমরা আরো বেশি কম ঝামেলার মধ্যে পড়তাম আর তাদের পাওয়ার কিন্তু আপনার খুব লিমিটেড করে দিয়েছে ম্যাজিস্ট্রেসি তাদের খুব বেশি কিছু করবার নাই এবং খুব ছোটখাটো অন্যায় ধরেন এই ইমিডিয়েটলি কাউকে ডিটেইন করা ছাত্রা চুরি বাটপারি চাঁদাবাজি যেখানে পুলিশকে পেট্রোলে পাওয়া যাচ্ছে না ফোন করে পাওয়া যাচ্ছে না থানায় সাপোর্ট দেওয়া এই ধরনের কাজ তারা করবেন আর পোশাক শিল্প খাতের ব্যাপারে যেটা হচ্ছে যে তারা ইতিমধ্যে কিন্তু এটা ছাড়াই ওখানে আছেন পোশাক শিল্প কারখানাগুলো যেখানে আছে তারা ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্লাস্টার করেছেন জোন করেছেন জোন করে করে সেখানে ইতিমধ্যে তারা ডিপ্লয়মেন্ট করছেন এখানে আমাদের র‍্যাব এপিবিএন এগুলো সবগুলো কাজ কাজ করছে করছে যেটা না সেটা হচ্ছে এবং এনএসআই আপনারা বিএনপি জামাত মাটির নিচ থেকে যেভাবে খুঁজে খুঁজে এনে গ্রেফতার করেছেন হাজারে হাজারে গুম খুন করেছেন সাডেনলি আপনারা এটা বুঝতে পারছেন না কেন যে গার্মেন্টস এ কোথেকে এসে ঢিল পড়তেছে কারা লুঙ্গি পরে হেলমেট পরে এসে শ্রমিকদেরকে ভত্তা করছে কারা গুলি করতেছে বিল্ডিং গার্মেন্টস এর বিল্ডিং এর উপর থেকে ওটার প্রতিবাদে আবার গার্মেন্টস এ আগুন লাগায় দিচ্ছে তা আপনারা এত কিছু পারেন এত কিছু বোঝেন গত ষোলো বছরে আমাদেরকে এত দড়ির উপরে রাখলেন ষোলো বছর ধরে আপনারা এটা বুঝতেছেন না এখন যে কোথায় কি হচ্ছে অতএব গোয়েন্দা সংস্থাকে বলছি বিএনপি জামায়াতের পিছনে সময় না দিয়ে রাজনৈতিক দলের পিছনে দয়া করে নিজের দায়িত্ব পালন করেন ই স্টাডিউড বিজনেস আমাদেরকে আমাদের পলিটিস করতে দেন আপনাদের কাজ হচ্ছে দেশের সেফটি সিকিউরিটি এনশিওর করা যেটা আপনারা করতে পারেন নাই গত ষোলো বছর অতএব পট পরিবর্তন হয়েছে আপনাদের দায়িত্ব আপনারা প্রফেশনালি সার্ভ করেন আমরা মিলিটারিকে ওয়েলকাম করতেছি সেনাবাহিনীর ডিপ্লয়মেন্টকে আমরা চাই আপনারা প্রফেশনালি কাজ করবেন জাতির বিভিন্ন ক্রাইসিসে আপনারা যেভাবে সাহায্য করেছেন আপনারা অনেক স্বৈরাচারকেও সাহায্য করেছেন কিন্তু আমরা আশা করব পাঁচ তারিখের পর থেকে যেভাবে আপনারা জনগণের পাশে দাঁড়িয়েছেন দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন স্বাধীনতার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন সেখানে এসেই আপনারা আপনাদের প্রফেশনাল পেশাদার সাথে দায়িত্ব পালন করবেন এটাই আমরা আশা করি ভারত বছর ধরেই চায় না সেই ক্ষেত্রে বাংলাদেশের এই পরিস্থিতিতে সেই সুযোগ নিয়ে কি আমাদের দেখেন শ্রমিক লীগ আর ছাত্র লীগ যুবলীগের ছেলে পেলেরা যারা এই যে হেলমেট বাহিনী হয়ে ঝামেলা করছে ওরা কি ভারতের নাগরিক বাংলাদেশের লোক যে সকল মালিকরা ন্যায্য বেতন দেয় না শ্রমিকদের কাজ করার পরে ওরা কি ভারতের নাগরিক মিথ্যা শ্রমিক সংগঠন করে করে যে ধরনের বাটপাড়ি করতেছে আমাদের শ্রমিক নেতারা ওরা কি ভারতের নাগরিক বাংলাদেশে ওয়ার্কিং কন্ডিশন ভাই বোনদের ন্যূনতম যে কাজের এই অধিকার দরকার পেনশনের অধিকার দরকার অনেক শ্রমিক বোন আছে দুগ্ধপোষ্য শিশু আছে সেই বাচ্চাটাকে দেখভাল করবার জায়গা নাই অথবা দিচ্ছে না মালিক পক্ষ সেটা কি ভারতের কারণে হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতকে আমি কোন জায়গায় ব্লেম করবো এটা রাইটলি হইতে হবে ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে মানে ছোটকো ভারত বিরোধিতা করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা চাই যেখানে বাংলাদেশের মানুষ দায়ী তাকে দায়িত্ব নিয়ে তার দায় করতে হবে আর একটা জিনিস মাথায় রাখতে হবে আপনার সংসারে তৃতীয় পক্ষ তখনই ইন্টারফেয়ার করতে পারবে যদি সেই ঝামেলা আপনি মেটাতে না পারেন অতএব এখানে ঝামেলা আছে আমাদের নিজস্ব সংকট আছে সমস্যা আছে সেজন্য আমরা বারবার বলেছি মালিক পক্ষ শ্রমিক পক্ষ এবং সরকার সবাই মিলে বসে এই সমস্যার সমাধান করতে হবে যদি আমরা করতে পারি কোনো পক্ষ এখানে ইন্টারফেয়ার করতে পারবে না একটা বিষয় আছে আপনারা জানেন যে পোশাক শিল্পে লক্ষ লক্ষ ভারতীয় এবং শ্রীলঙ্কানরা কাজ করছে আমরা বারবার দাবি করেছি যে এই লেভেলের যোগ্য এবং পেশাদার ইংরেজি জানা মানুষ বাংলাদেশে আছে বিদেশে প্রবাসী বাংলাদেশিরা আছে লক্ষ লক্ষ স্টুডেন্টরা সারা বিদেশে ছড়িয়ে আছে আপনি ভারতীয় ডলার মাসে বেতন দেন কিন্তু আপনি টাকার বেশি উঠতে চান না এটা কেন আপনি বাংলাদেশে আড়াই লাখ টাকা বেতন দেন দেখেন ইংলিশ জানা লোক আছে কিনা অতএব যে যে যুক্তিতে বায়ারদের সাথে নেটওয়ার্ক কমিউনিকেশন এগুলোর কথা বলছেন এটা গ্রাজুয়েলি আমরা বিডাকেও বলবো একই রকম বিনিয়োগ বোর্ড যেটা আছে তারাও যেন গ্র্যাজুয়েলি এই সেক্টরে যেটা একটা চার দশকের একটা সেটেল সেক্টর আমরা মনে করি এটা বাংলাদেশের শতভাগ নির্ভরতার সুযোগ এখানে আছে এটা গ্র্যাজুয়েলি করতে হবে যেন আমাদের দেশের ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি না হয় পাশাপাশি আমরা আরেকটা বলেছি যে আমাদের যে রপ্তানি যে কাঁচামাল আছে এই পোশাক শিল্পের বিশেষ করে তুলা এবং সুতা এটা লার্জলি আমরা আমদানি করি হচ্ছে ভারত থেকে এবং সেটা অনেক প্রায় তিন চার বিলিয়ন ডলার প্রতি বছর আমরা মনে করি যে এই বাজারটার একটা বিকল্প আমাদের খোঁজা দরকার যেখানে যেখানে বাংলাদেশের তুলা ডেভেলপ করা দরকার অথবা বিদেশ থেকে বিদেশি বাজার তৈরি করার সুযোগ আছে কম মূল্যে সেটা করা দরকার এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তুলাটা পাঠায় হচ্ছে রাস্তা দিয়ে বাই রোড ব্যবসায়ীরা বারবার দাবি করেছে যে এটা শিপিং করবার জন্য যদি এটা নদী সাগর পথে আসে তাহলে আমাদের খরচ কমে যায় আদারওয়াইজ এই খরচটা অনেক বেশি দিতে হয় অতএব বাংলাদেশের পোশাক শিল্প মালিকদের খরচ কমানোর জন্য আমরা সরকারকে দাবি করছি যে ভারতের চাহিদা মোতাবেক কোনো তুলা সুতা বাই রোড আসার প্রয়োজন নাই আমরা চাচ্ছি আমাদের শিপে আমাদের জাহাজ গিয়ে ভারতের বন্দর থেকে তুলা সুতা আমদানি করে নিয়ে আসবে এতে আমাদের আমদানি খরচ অনেক কমে যাবে অনেক বিলিয়নস অফ ডলার কমে যাবে এবং বিকল্প বাজারও আমাদের তৈরি করতে হবে আপনারা জানেন মধ্য এশিয়াতে সেন্ট্রাল এশিয়াতে ভালো তুলা আছে উজবেকিস্তানে তাজিকিস্তানে বিভিন্ন দেশগুলোতে আমাদের বিকল্প তুলার মার্কেট তৈরি করার সুযোগ আছে আফ্রিকান কান্ট্রিগুলোতে আছে সেই জায়গাগুলো আমাদের খুঁজতে হবে আর একটা জায়গা হচ্ছে জ্বালানির ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা বারবার বলছেন আমরা সরকারি সরকারকে বলছি যে প্রায়োরিটি হিসাবে আমাদের এই উদ্যোক্তাদেরকে আপনারা জ্বালানি সরবরাহ করেন শুধুমাত্র পরিবেশ আর বিদেশিদের প্রেসারে পড়ে আপনারা যদি এখনি সবুজ জ্বালানিতে যান সেটা আমাদের খরচ সাপেক্ষ কিনা সেটা গরিব দেশ হিসাবে আমরা ধরে রাখতে পারবো কিনা পৃথিবীর অনেক ধনী দেশ আমেরিকার মতো দেশ এখনো কয়লা দিয়ে ব্যবসা করছে বিলিয়নস অফ ডলার কয়লা দিয়ে ব্যবসা করছে আমার বড় পুকুরিয়ার কয়লা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না কেন দেওয়া হচ্ছে না অতএব আমার দেশের কয়লা প্লান্ট দিয়ে তেল গ্যাসের বদলেও কিভাবে কোয়ালিটি এনশোর করে ফসিল ফুয়েলের আপনার এই মানে ধুয়ার কোয়ালিটি কমিয়ে নেওয়া যায় ক্ষতিটা কমিয়ে আনা যায় সেটা বিবেচনা করে কম খরচে জ্বালানি সরবরাহের ব্যবস্থাটা করা দরকার তাতে আমাদের খরচ বেড়ে যাবে প্রফিট মার্জিন বাড়বে আমদানি মানে মানে টাকা মানে দেশ থেকে বাইরে কমে যাবে আর বাইরের টাকাটা দেশে বেশি আসবে সেই সবগুলো জায়গা মিলে হচ্ছে এই খাত এবং এই ব্যবসা সেটা আমরা করবার জন্য সরকারকে অনুরোধ করছি

আসিনা সরকার যেটা করেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শুধু ধ্বংস করে দেয় নাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সে করাপ করে দিয়ে গেছে এত অনৈতিক এত অসভ্য এবং এত অসৎ জনগোষ্ঠী বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপনারা খেয়াল করেছেন যে উপদেশটা আসি আসিফ বলেছে যে মনে হচ্ছে যে আমাকে একটা দুর্নীতির মহাসাগরে ফেলে দিয়েছে মানে অনেক উপদেশ তারা বলতেছে ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত বলেছেন যে ডানে বামে যেদিকে টাকায় শুধু চোর দিয়ে আপনি যদি সততার ভিত্তিতে সেবা চান সেটা অনেক কষ্টকর হয়ে যাবে ওটা পার্থক্য হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের পাঁচ বছরের দুর্নীতির একটা বিরতি ছিল খেলার মতো পঁয়তাল্লিশ মিনিট পরপরে আপনি পনেরো মিনিটের বিরতি পাচ্ছেন কিন্তু আপনি যদি পঁয়তাল্লিশ ঘন্টা ধরে খেলতে থাকেন তখন অবস্থাটা কি হবে বাংলাদেশে কোন সময়টাতে এই লেভেলের একক স্বৈরাচারী শাসন তো ছিল না আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে আসিফ রজুল থেকে শুরু করে অনেক অ্যাডভাইজাররা দেখবেন যে অসহায়ত্ব প্রকাশ করছে যে লোক খুঁজে পাচ্ছি না একজনকে যে সরাবো একে সরাবো তাকে সরাবো কাকে দিব লোক খুঁজে পাচ্ছি না কারণ সকল সৎ কর্মকর্তাকে তো রিটায়ার করে দেওয়া হয়েছে গত পনেরো বছরে শুধুমাত্র দালাল আওয়ামী লীগের বাটপাট টাইপের ছাত্রলীগের গুন্ডা টাইপের লোকদেরকে রাখা হয়েছে অথবা যারা ক্রিমিনাল সিন্ডিকেট সেই জায়গাতে তারা বেশ হিমশিম খাচ্ছে আমি মনে করছি যে তাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নাই কিন্তু কাজ করবার পরিকল্পনা বুঝে ওঠা অগ্রাধিকার করা এখানে ঘাটতি আছে তবে সেনাবাহিনী ডিপ্লয় করবার ক্ষেত্রে তারা যদিও বিলম্ব করেছে কিন্তু আমরা মনে করছি যে এটা নামিয়ে ফেলবার কারণে সিচুয়েশন আগের থেকে অনেক নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনারা দেখেছেন শ্রমিক বিশৃঙ্খলা যেটা শুরু হয়েছিল সেটা গ্রাজুয়ালি কিন্তু গত দুই তিন দিনে অনেক কমে আসছে এবং যে ক্লাস্টার জোন করে সেনাবাহিনী ওখানে নিরাপত্তা প্রোভাইড করছে তারা আশা করছে আগামী দুই দিনের ভিতরে এটা মোটামুটি জিরোর কাছাকাছি চলে আসবে প্লাস বকেয়া বিলগুলো বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের মাধ্যমে শোধ করবার উদ্যোগ নিয়েছে এই দুটো কাজ হয়ে গেলে আমরা ধারণা করছি এটা দু এক দিনের ভিতরে একটা মানে অ্যাকসেপ্টেবল জায়গাতে এটা চলে আসবে বলে মনে করছি আর কোনো প্রশ্ন ধন্যবাদ সবাইকে ভাই